নমস্কার সবাইকে। আমি আজকে এঁচোড়ের তরকারি রান্না করেছিলাম নিরামিষ, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমে দু হাতে ভালোভাবে সরিষার তেল মাখিয়ে নিয়েছিলাম, কারণ এঁচোড়ে অনেক আঠা থাকে, সেটা যাতে আমার হাতে এবং বটিতে না লেগে যায় এই জন্য। তো আমি এখন এঁচোড়গুলোকে ভালো মতো টুকরো টুকরো করে কেটে নেব। অনেকেই এঁচোড় কাটতে পারে না, আমি আমার মায়ের কাছ থেকে শিখছিলাম। যারা এঁচোড় কাটতে পারে না তারা এই ভিডিওটা ভালোভাবে খেয়াল করে দেখলে আশা করি তারাও শিখে যাবে। সবাই মনে করে এঁচোড় কাটা খুবই কঠিন কাজ, কিন্তু আমার কাছে একদমই তা মনে হয় না। দু হাতে ভালো মতো একটু সরিষার তেল লাগিয়ে নিলে আর হাতে আঠা লাগে না। এই যে দেখুন, আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। অনেকে এঁচোড় কাটার ভয়ে এঁচোড়ের তরকারিই খায় না, কিন্তু আমার কাছে কাঁঠালের এঁচোড় অনেক বেশি ভালো লাগে। এই যে দেখুন, আমি বেশ ভালো মতোই এটা ছাড়িয়ে নিচ্ছিলাম। অনেকে আবার জানে না কাঁঠালের কোষ বা ওই যে কাঁঠালের বিচি হয় এগুলো ফেলে দেয়, কিন্তু এগুলো খোসা ছাড়িয়ে খাওয়া যায়। আমার এগুলো আরও বেশি ভালো লাগে। তো এই যে দেখুন আমি কিভাবে করছি। আমি চেষ্টা করছি যে ভালোভাবে দেখানোর, কিন্তু তারপরেও ক্যামেরায় কতটুকু উঠবে জানি না। প্রথমে হাত দিয়ে করছিলাম কিন্তু উঠছিল না, পরে বটি দিয়ে ওঠানোর চেষ্টা করছিলাম। আজ নিরামিষ রান্না করছিলাম, তো নিরামিষ যখনই হয় তখনই আমার চিন্তা বেড়ে যায়, কারণ নিরামিষ রান্না আমি একদমই ভালোভাবে করতে পারি না। তবে কাঁঠালের এঁচোড় নিরামিষ আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যারা নিরামিষ রান্না করতে পারেন না কাঁঠালের এঁচোড়, তারা রান্নাটা পুরোপুরি দেখলে আশা করি বুঝতে পারবেন। কাঁঠালের এঁচোড় ছাড়াতে অনেক সময় লাগে, এই জন্য বেশি সময় আমার কাঁঠালের এঁচোড় খাওয়া হয় না। কিন্তু আজকে ছুটি ছিল, এই জন্য ভাবলাম এখনও বছরে কাঁঠালের এঁচোড় রান্না করিনি, তো আজকে করা যাক। এই যে দেখুন, আমার হাতে কিন্তু একদমই লাগেনি, আমি দেখিয়ে দিচ্ছি, কারণ আমি ভালো মতো সরিষার তেল লাগিয়ে নিয়েছিলাম। এই যে আমার কাঁঠালের এঁচোড় কাটা শেষ, এখন এটাকে ভালো মতো ধুয়ে নেব। তো আমি অফ ক্যামেরায় ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। এই যে এখন পরিমাণ মতো মশলা আমি বেটে নেব। আপনাদের যতটুকু দরকার ততটুকুই দিয়ে পরিমাণ মতোই বেটে নেবেন, মশলা পরিমাণ মতো দিবেন। এই যে আমি নিরামিষ যেহেতু, এর জন্য একটু গরম মশলা বেটে নিচ্ছিলাম। জানি না ভিডিওটা কেমন হবে, সব কিছু একা একাই করছি, তবে চেষ্টা করছি ভালোভাবে বোঝানোর। আমি শুকনো লঙ্কা কম খাই, তো একটু কমই দিয়েছি। আপনারা যারা শুকনো লঙ্কা খান তারা পরিমাণ মতো দিবেন, আমি আমার আন্দাজ মতো দিয়েছি। কাঁচা ঝাল আমার একটু বেশিই পছন্দ, এই জন্য কাঁচা ঝাল বেশি দিয়েছিলাম। এই যে লাস্টে আদা, আদাটাকে নিজের শাশুড়ি মনে করে বাটবেন, দেখবেন আর এদিক ওদিক হবে না। তো এই যে আমি এদিকে একটা প্যানে কাঁঠালের এঁচোড়গুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে সেদ্ধ করতে দিব। এটা প্রায় সিক্সটি পারসেন্ট সেদ্ধ হলে তখন নামিয়ে নিতে হবে। এই যে পরিমাণ মতোই দিয়েছিলাম আমি, আপনারা আপনাদের আন্দাজ মতো দিবেন। এবার কড়াইতে আমি তেল গরম করে নেব। যাই হোক, আমি রান্না দেখাচ্ছি, আমার ভাঙা কড়াইয়ের দিকে কেউ নজর দিবেন না, আমার কড়াইটাও আমার মনের মতোই ভাঙা। যাই হোক, এই যে আলু ভেজে নিয়েছি আমি। আলুগুলোকে বেশ ভালো মতো করেই ভেজে নিতে হবে। জানি না কতটুকু কেউ বুঝতে পারবেন, এক হাতে ক্যামেরা ছিলাম, অন্য হাত দিয়ে রান্না করছিলাম। তো আলুগুলো ভাজা হলে তুলে নেব। এবার যে মশলাগুলো বেটে রাখছিলাম ওই মশলাগুলো দিয়ে দিয়েছি আমি। সামান্য জল দিয়েছিলাম আমি এখানে, কারণ মশলাগুলো যাতে ভালো মতো মেশে এর জন্য। তো মশলা ভালো মতো মিশছে কি না বুঝতে পারবেন যখন তেল ভেসে উঠবে তখন। তো এখানে হয়ে গেছিলো। তারপর আমি দুইটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম।
মশলাটাকে ভালো মতো কষাতে হবে, তাহলেই তরকারিতে স্বাদ আসবে। তো হয়ে গেছিলো। এখন আমি সেদ্ধ করে রাখা এঁচোড় দিয়ে দিয়েছিলাম। এঁচোড়গুলোতে ঠিক মাংসের মতো ভালো করেই কষাতে হবে। এঁচোড় কাটতে পারলে এঁচোড় রান্না করা কোনো ব্যাপারই না। যে এখন এটাকে মাংসের মতো করেই কষাতে হবে, যতক্ষণ না আপনার কাছে মনে হবে যে এটা।